কথা আরেকটা মনে পড়ছে, সুবহানাল্লাহ কইতেন না? সাপে গিয়া মুরিদ হইছে পীর সাহেবের কাছে। তো পীর সাহেবে কইতাছে, আরে তোরে তো মুরিদ করে বেজ্জতি অন ছাড়া আমার কোনো উপায় নেই, কারণ তুই ফু ফা এই ডর দেহাস, গৈরান দেস, রাস্তা ফুইরা থাকস, তো তুই তো মানুষের ডর দেখাইয়া তখন মানুষে আমারে কইব কেমন পীর সাহেবের মুরিদ, এবারে সাপের মুরিদ করছে, সাপে গিয়ে আমরা ডর দেখায়, এই মুরিদ দিয়ে আমরা কি করা, তখন তো আমার বেজ্জতি হইব, তো তুই মুরিদ তোরে মুরিদ বানাইয়া লাভ নাই। কয় হুজুর আপনি আমার মুরিদ বানাইয়া চান, একটা ফুফা করতাম না, কোনো আওয়াজ টাওয়াজ নাই, এমনি দেখবেন যে ফুটা থা কামড় দিতাম না, ফাড়া দিয়া লাগব কিছু কইতাম না, তো এত সারে কয় হত সার। এর ভিতরে দিয়া তারে মুরিদ বানাইছে। তে পড়ছে কিতা ওই বেড়াইতে আগস্ট মাস অগ্রহায়ণ মাস ধান দাইয়া যে জমিনও রাখিয়া আইয়া পড়ছে, মনে করছে এই পূর্ণিমার চাঁদ যখন উঠবো তখন ধান দি ফোজা বান্ধা লইয়া আয়। তো তারা ধান দাইয়া আইয়া পড়ছে, ওই সাপ ওই মুড়িদ সাপে গিয়া মাঠের মধ্যে উত্তর হইছে। তাই তারা কয় কপালওয়ালা এই কলার ইয়া, এটা কলার কি কয় ডাগুয়া ফাতরা কি কয় আপনারা, এটা কলার ডাগুয়া আনতাম যখন মনে নাই, মাসাল্লাহ আল্লাহ তো বিলাই দিছে। সাপ যে সিটিয়ে হত্যা রয়েছে কলার ডগর মতো দেখা যায় তো পূর্ণিমার ভিতরে। তাই এটারে দেখা সেটা তারা যারা গৃহস্থ দান টান পাইছে তারা করছে কি তা ওই এই কলার ডাগুয়া দিয়া এটারে ফোজা বান্ধা বেড়াইতের মতো বাইক নিছে। পরের দিন পীর সাহেবের দরবারও যখন সাপ আইছে, তখন যে মশলা দিয়া যে ডিফা দিছিল তাদের গাড় তো নাই। এখন যখন পীর সাহেবের দরবারও গেছে তেমনি কাটতে রইছে, হুজুরে হেই ফেলতে চাইয়া রইছে, হেই ফেল। হুজুরে কম বইটা কিতা তুই এত বড় বেয়াদ বসে তুই হেই ফেল চাইয়া রইছ, তুই হুজুর কম দুঃখ না গার বেহা করে লাইছে। কয় কেডাই কয় আপনার লেগে তো, আপনার লেগে তো আপনি ঘাটটা বেহা, আর না হইলে আমারে দেখলে অনেক মানুষের লুঙ্গি বেড়াইয়া এটা তো বুঝিয়ে লেছেন, কোয়ার দরকার কি। আর সেই জায়গার মধ্যে আমারে দিয়া ধান বান্ধে, ধানের ফোজা বান্ধে আমারে দিয়া, গাড়ের কারের আনলাম যা একখানো করে সেটা ডিফা দেয় আমারে দিয়া, আমি বুঝি এত ভালো আসলাম, এই আপনার কাছে মুড়ি দিয়ে তো আমার ঘাটটা গেছে। আচ্ছা হুজুরে কয় কি তো হয়েছে? কয় পুরা ঘটনা কইছে সাপে। কয় হুজুরে এই কারবার হয়েছে। হুজুরে কয় আরে ব্যাকল, তোরে তো আমি ফুফা করতে না করছি, গার মরসা দিয়া লাইতাছে, তুই কামড় দিলে না দিবি, কুতুর ফু করতে পারলি না তুই, তুই এত কারবারটা করতেছি কি হালাই দিয়ে দৌড় দিয়া লাই, তুই বাড়াইতার মতো বাইতে ইয়ে করতে পারো। হুজুর মনে করছিলাম নিয়ত করছি আর কিছু করতাম না, এমনি যে তারা মরসাম দিয়া লাগবে এটা তো আর বুঝছি না, অন্তত কিছু কথা ওয়াদা হুজুরের লগে। তো সুতরাং মনে রাখতে হবে যে ইসলামটা একটা এমন ভারসাম্যপূর্ণ ইসলাম, ইসলামটা এত সুন্দর একটা ইসলাম, মধ্যপন্থী ইসলাম। আপনি কাউকে আঘাত করবেন না, কেউ অন্যায়ভাবে আঘাত করলে তাকে ছেড়ে দেওয়া ক্লিয়ার, হিসাব ক্লিয়ার। আপনি কাউকে ইচ্ছে করে আঘাত করার দরকার নাই। আর আপনার প্রত্যেক দিন আইতে যাইতে দুইটা করে ব্যথা দিয়ে যাইব, আর আপনি করেন মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, জায়গা মতো পড়ছে না। এত সহজ না ইসলামটা, এত সহজ আসে নাই ইসলাম, এত সহজ ইসলাম আসে নাই।